পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে তোমাদের যে জীবন বিজ্ঞানের আজকে সেট করাবো, আর তোমাদের যে টেস্ট পেপারটি দিয়েছে সমস্ত সমাধানই দেখো আমি একের পর এক করে যাচ্ছি এবং সেটি চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পাবে যে সাবজেক্ট অনুযায়ী দেওয়া রয়েছে। আর যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটি বেশি বেশি শেয়ার করো, এটা তোমাদেরই কাজ, তোমরা পাশে আছো, পাশে এভাবেই থেকো। তাই চলো আজকে শুরু করি সেট নাম্বার টু, যেটি আমি সবার প্রথমে দেখতে বলি যে সেট নাম্বার টু আর পেজ নাম্বার দেখতে বলি, ঠিক আছে। পেজ নাম্বার হচ্ছে তিনশো। প্রথম প্রশ্ন দেখো যে লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুইয়ে পড়ে, এটা কোন ধরনের চলন? এটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। দুই নম্বর, বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ কমে যায় যে হরমোন ক্ষরণের কমে, সেটি হচ্ছে এডিএইচ, অ্যান্টিডাইউরেটিক হরমোন। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ কোনটি? সেটা হচ্ছে লঘু মস্তিষ্ক। তারপর ক্যাপিটাল বি স্মল বি, তারপর স্মল ডবল আর জিনোটাইপযুক্ত গিনিপিগকে কত ধরনের গ্যামেট উৎপাদন করা হয়? এটা মোটামুটি দুই ধরনের। তারপরে মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? হয় না বলেছে, তাহলে এটা অবশ্যই তোমার উত্তরটি হয়ে যাবে, ওয়েট, উত্তরটি হয়ে যাবে হিমোফিলিয়া বি। ছয় নম্বরে নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়, সেটা হচ্ছে অগ্রপ্রকোষ্ঠ। সাত নম্বর, প্রাণীকোষে মাইটোসিস বিভাজনের সময় বেমতন্তু গঠিত হয় যে কোষ অঙ্গাণু থেকে, সেটি হলো সেন্ট্রিয়ল থেকে বেমতন্তুটা গঠিত হয়। আর পরে দেখো প্লানেরিয়া নামক চ্যাপ্টা কৃমির দেহে অযৌন জনন সম্পূর্ণ হয় কোন পদ্ধতিতে? সেটি হচ্ছে তোমার খণ্ডীভবন প্রক্রিয়ায়। নয় নম্বর, ইংরেজি আট সংখ্যার মতো দেখতে লাগে এমন বিশেষ কিছু মহড়া মৌমাছি প্রদর্শন করে কিসের জন্য? সেটি হচ্ছে খাবারের সন্ধান পেলে। সি। দশ নম্বর, ঘোড়ার প্রাচীনতম আদিপুরুষের নাম কি? ঘোড়ার প্রাচীনতম বলেছে, পুরাতন, অর্থাৎ ইওহিপ্পাস। তোমরা কমেন্ট বক্সে জানাও যে একদম বর্তমানে বা আধুনিক ঘোড়ার নামটা কি। চলো পরবর্তী প্রশ্ন দেখি আমরা।
পরবর্তী প্রশ্ন হচ্ছে এগারো নম্বরের একটি জীবা জীবন্ত জীবাশ্মের উদাহরণ দাও, সেটা হচ্ছে স্ফেনোডন। তারপর মেন্ডেলের দ্বিসংকর জননের ফিনোটাইপিক অনুপাত, এটা মেন্ডেলের দ্বিসংকরের ফিনোটাইপ, তাই তো? তাহলে nine is to three is to three is to one. তেরো নম্বর, কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? এটা তো বারবারই করে আসছি যে নাইট্রোসমোনাস, অর্থাৎ অপশন এ। পরবর্তী দেখো, গ্রিনহাউস গ্যাস নয় কোনটি? অবশ্যই অক্সিজেনটা গ্রিনহাউস গ্যাস নয়। পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্য কোনটি? সেটা হচ্ছে জলদাপাড়া। চলো পরবর্তী প্রশ্ন দেখো, অর্থাৎ এমসিকিউগুলো শেষ হলো। এরপর বিভাগ খ। বিভাগ খ এর কি রয়েছে দেখো, একুশটি প্রশ্ন করতে হবে তোমাদেরকে, নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি করতে হবে। প্রথমে চলো দেখি যে উপযুক্ত শব্দ বসিয়ে ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের ড্যাশ দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত হয়। এই প্রশ্নটা অ্যাকচুয়ালি তোমার আলো, বাতাস এইসব দ্বারা প্রভাবিত হয়, ঠিক আছে? কিন্তু এটাকে এক কথায় যদি বলি তাহলে এটা ভৌত উদ্দীপক, ঠিক আছে? এটা ভৌত উদ্দীপক বলা যাবে। আর যদি ভৌত উদ্দীপক না লেখো, আলো বাতাস সব কিছু বাইরেরই তো। পরবর্তী প্রশ্ন দেখো, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে কি বলা হয়? এটাকে বলা হয় উপযোজন, উপযোজন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো যে কোন কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে? ধ্রুবক রাখে, সেটা হচ্ছে তোমার মাইটোসিস, মাইটোসিস। তারপর দেখো ক্যাকটাসের ড্যাশ কাঁটায় রূপান্তরিত হয়, ক্যাকটাসের পাতা। পরবর্তী দেখো বায়ু দূষণ শ্বাসকষ্ট, মানে বায়ু দূষণের ফলে শ্বাসকষ্ট হয়, তাহলে কিসের ফলে ইউট্রিফিকেশন হয়? অবশ্যই এখানে আমরা লিখতে পারি জল দূষণের ফলে ইউট্রিফিকেশন হয়, ঠিক আছে। চলো ছয় নম্বরের প্রশ্ন যে কাকে ড্যাশকে প্রকৃতির বৃক্ক বলা হয়? এটা উত্তরটি হয়ে যাবে যে জলাভূমিকে, জলাভূমিকে প্রকৃতির বৃক্ক বলা হয়। চলো এরপর সত্য মিথ্যা দেখি আমরা, যে সত্য মিথ্যাটা হচ্ছে অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে এবং কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়, এটি মিথ্যা। চলো পরবর্তী প্রশ্ন দেখো, মটর ফুল একলিঙ্গ হওয়ায় মটর গাছে স্বপরাগযোগ এবং প্রয়োজনে ইতক পরাগযোগ ঘটানো হয়, এটি সত্য। ওয়েট মুছে দিই, এটি সত্য। তারপর মিয়োসিস কোষ বিভাজনে চারটি অপত্য উৎপন্ন হয়, ঠিক আছে, অপত্য কোষ উৎপন্ন হয়, এটিও সত্য।
পরবর্তী প্রশ্ন, পাতা ঝাঁকি হলো একটি জলপরাগী উদ্ভিদ, এটিও সত্য, পাতা ঝাঁকি। পরবর্তী প্রশ্ন, রশ্মি ইউভি একটি রাসায়নিক কার্সিনোজেন, না, এটি মিথ্যা, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন হলো যে ভারতে মোট চৌত্রিশটি জীববৈচিত্র্য হটস্পট রয়েছে, না, এটি মিথ্যা। এরপরে তোমাদেরকে কি করতে হবে, এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। তাহলে প্রথমে যৌন জনন রয়েছে, যৌন জনন তো গ্যামেট উৎপাদন করে, ঠিক আছে। তারপরে রোলার জীব, রোলার জীব কি করে না অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয় রোলার জীব। তারপর সোয়ান কোষ, সোয়ান কোষ, সোয়ান কোষের কোনটা হতে পারে? সোয়ান কোষের মানে তোমার অ্যাক্সন নিউরোলেমা ও মায়োলিন আবরণের মাঝে থাকে সোয়ান কোষ। পরবর্তী প্রশ্ন, সমসংস্থ অঙ্গ যার উৎপত্তি এক কিন্তু কাজ ভিন্ন বা আলাদা। তারপর hot dilute soup, hot dilute soup এটা কি? হট ডাইলুট স্যুপ হচ্ছে তোমার একটা থিওরি, যে থিওরিটা করেছেন হ্যালডেন। তারপর অন্ধবিন্দু, অন্ধবিন্দু হচ্ছে যেটা আমাদের রেটিনা আর অপটিক স্নায়ুর সংযোগস্থলে থাকে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, একটি বাক্যে উত্তর দিতে হবে ছয়টি। তাহলে প্রথম প্রশ্ন বলেছে যে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। বিসদৃশ্য মানে নিচের তিনটি একই হবে, একটা আলাদা হবে। দেখো T thyroid stimulating hormone, A C T H adrenocorticotrophic hormone, G T H gonadotrophic hormone, আর সিএফটা হচ্ছে তোমার একটা ব্রেনের ফ্লুইড, ঠিক আছে। তাহলে এটি আলাদা, তাহলে উত্তর হয়ে যাবে সিএসএফ। তারপর মানুষের অক্ষিগোলকের লেন্সের একটা কাজ লেখো। অক্ষিগোলকের লেন্সের একটা কাজ হচ্ছে, সবথেকে ভালো কাজ সেটা হচ্ছে আলো প্রতিসরণ করা, আলো প্রতিসরণ করা। পরবর্তী প্রশ্ন, সিঙ্গলীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লেখো। একটি বিপন্ন প্রাণীর নাম হচ্ছে রেড পান্ডা, রেড পান্ডা। পরবর্তী প্রশ্ন দেখো, মেন্ডেল মটর গাছের কত জোড়া বিপরীত ধর্ম বৈশিষ্ট্য বেছেছিলেন? এটা হয়ে যাবে তোমার সাত জোড়া, ঠিক আছে, সাত জোড়া। পরবর্তী প্রশ্ন, মানুষের সুষুম্না স্নায়ু কত জোড়া? সেটা হয়ে যাবে একত্রিশ জোড়া।
পরবর্তী প্রশ্ন, একটি অপুংজনির উদাহরণ দাও। একটি অপুংজনির উদাহরণ হচ্ছে যে কর্মী কর্মী মৌমাছি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি কুমির প্রকল্পের নাম লেখো। পশ্চিমবঙ্গের একটা কুমির প্রকল্প হচ্ছে তোমার যেটা সুন্দরবনে রয়েছে, সুন্দরবনের নাম রয়েছে ভগবতপুর। তাহলে সুন্দরবনের ভগবতপুর। চলো পরবর্তী প্রশ্ন হচ্ছে লেমার্কের লেখা একটি বইয়ের নাম, সেটি হচ্ছে কি? লেমার্কের বইয়ের আগের সেটে করেছিলাম যে ফিলোসফি জুলজিক, ফিলোসফি জুলজিক, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটি না ভিডিওটি না মানে তোমাদেরকে চলো বড় প্রশ্নগুলো দেখিয়ে নিই, যাদের দেখার ইচ্ছা আছে প্রশ্নগুলি অবশ্যই দেখে নিও। চলো এই হচ্ছে বড় প্রশ্ন তোমাদের, এগুলি সবই কত নাম্বার দেখো বিভাগ গয়ের তোমাদেরকে করতে হবে। আর সময় থাকলে অবশ্যই আমি বড় প্রশ্নগুলো করিয়ে দেবো, কোনো চাপ নেই। আগে আমরা এমসিকিউগুলো সেরে নিই। দেখো বিভাগ ঘয়েরগুলো দেখো, ঠিক আছে, এগুলো বিভাগ ঘয়ের বড় প্রশ্ন। চলো আবার পরবর্তী সেট নিয়ে আসবো, আজকে এই পর্যন্তই।